দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক পানি জমে গেছে, যার ফলে এই যে যারা এখান থেকে চলাচল করছেন যে কোনো সময় কিন্তু স্লিপ খাইতে পারে বা দুর্ঘটনা ঘটতে পারে। দেখতে পাচ্ছেন এই যে বাইকগুলো আসতেছে, এই পানি জলাবদ্ধতার কারণে কিন্তু স্লিপ খেয়ে পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এই যে জলাবদ্ধতা, সেই পানি একটা ক্লিয়ার করার জন্য আমাদের এই সাংবাদিক ভাই উনি কিন্তু পরিশ্রম করছেন। দেখতে পাচ্ছেন যেই ফাঁকাগুলো আছে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা, সেটি তিনি ক্লিয়ার করছেন, ময়লাগুলো সরিয়ে দিচ্ছেন। এখন পানি সুন্দর করে যাচ্ছে, পানি যাচ্ছে দেখুন, এখন আর কোনো জলাবদ্ধতা থাকবে না, পানিগুলো সব স্রোত দিয়ে নামছে। বৃষ্টি পড়াতে এই ব্রিজে অনেক পানি জমে গেছে, দেখতে পাচ্ছেন। মানুষ যাতায়াতের অনেক অনেক সমস্যা হয়। এই যে একজন সাংবাদিক নয়ন ভাই, সে নিজ হাতে সে ময়লাগুলো পরিষ্কার করছেন যাতে এই পানির কারণে অন্য মানুষের কষ্ট না হয়। সবাই যাচ্ছে, দেখে যাচ্ছে, কেউ কিন্তু এটা পরিষ্কার করছে না। এই পানির কারণে দেখা গেছে অনেকের জামা ভিজে যাবে, পিছলা খাইতে পারে, পড়ে যেতে পারে। এই যে এখন পানিগুলো কি সুন্দর যাচ্ছে স্রোত দিয়ে, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ নয়ন ভাইকে। সাংবাদিকরা শুধু নিউজ করে না, মানুষের জনগণের উন্নয়নও আসে। আপনি আমি হইলেও হইলে হয়তোবা এটা দেখে হেঁটে যেতাম। নয়ন ভাইকে অনেক ধন্যবাদ। কালের কণ্ঠের Reporter, এই যে দেখুন পানি চলে যাচ্ছে। ধন্যবাদ ভাই আপনাকে। কতগুলো ময়লা জমে ছিল, যার কারণে পানি যাচ্ছিল না, পানিটা এখানে জমে একটা জলাবদ্ধতা তৈরি হয়েছিল, যার কারণে এখানে চাকায় পানি মানুষের গায়ে ছিটছিল বা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাও ঘটতে পারত। উনি কিন্তু এটি হাত দিয়ে পরিষ্কার করে ফেলছেন। এখন পানিগুলো যাচ্ছে দেখুন। ওই যে দেখেন পানি যাচ্ছে, ওইখানে পানি জমে কি অবস্থা। যে কোনো বাইকার কিন্তু স্লিপ খেতে পারে, পড়ে গিয়ে ব্যথা পেতে পারে। প্রচন্ড পানি দেখেন।
নয়ন ভাইকে ধন্যবাদ, তার এই উদ্যোগের কারণে হয়তো বা পানি কমে আসতেছে। দেখেন এখন পানি কি সুন্দর যাচ্ছে স্রোত দিয়ে। অল্প একটু বৃষ্টিতেই এখানে জলাবদ্ধতা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ ভাই, thank you. এই নয়ন ভাই, thank you, ধন্যবাদ। সবাই একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।